Uh, so I am actually going to be talking to people who are sitting in Delhi. Delhi. They come for a screening of October, um, which is a beautiful film.
Dhallywood superstar শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে বলিউড অভিনেত্রী আলিয়া ভাটের প্রশংসার খবর সম্প্রতি প্রকাশ পেয়েছে। একটি সাক্ষাৎকারে আলিয়া ভাট উল্লেখ করেন, ভাবিনি শাকিব খান এত সুন্দর। বরবাদ সিনেমাটি দুই হাজার পঁচিশ সালে মুক্তির জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছে কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। সিনেমাটির শুটিং মুম্বাই সহ বিভিন্ন স্থানে হয়েছে এবং এই সিনেমাতে খলনায়ক চরিত্রে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। আলিয়া ভাটের এই প্রশংসা শাকিব খানের ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছেন এবং কি বরবাদ সিনেমাটির প্রতি দর্শকের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছেন এবং অনেকেই ধারণা করছে শাকিব খানের সিনেমাতে আলিয়া ভাট কি কোনোভাবে আসতে পারে। অনেকে আবার ধারণা করছে আলিয়া ভাট এই সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে কাজ করবে। সিনেমাটির শুটিং এবং মুক্তির তারিখ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।